আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তার জয়শ্রী সাহা ম্যামের আলোচনায় জানব প্রথম বাচ্চা মারা যাওয়ার পর আবার বাচ্চা নিলে আপনাকে যা জানতে হবে। দর্শক চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডাক্তার জয়শ্রী সাহা ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, ডক্টর জয়শ্রী সাহা ম্যামের কাছে শুনবো প্রথম বাচ্চা মারা যাওয়ার পর আবার বাচ্চা নিলে আপনাকে যা জানতে হবে বিস্তারিত।
হচ্ছে ১ম বাচ্চাটা সিজারে মারা গেছে। মানে সিজার হওয়ার পরে বাচ্চাটা মারা গেছে। আচ্ছা ঠিক আছে।
6 মাস পরে ম্যাম মারা গেছে।
৬ মাস পরে মারা গেছে। এখন তুমি আবার বেবি নিতে পারবা। এটা কোন সমস্যা না। হ্যাঁ? কিন্তু অবশ্যই মানে কনসিভ করার আগেই আমার মনে হয় তোমার একটু চেক আপ করে নিলে ভালো হয়। একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে থেকে কিছু টেস্ট, যেমন ডায়াবেটিস বা তোমার অন্য কোনো মেডিকেল কোনো ডিজিজ, হাই ব্লাড প্রেশার এগুলো কিছু আছে কিনা এগুলো দেখে নিলে ভালো হবে। বা তোমার ব্লাড গ্রুপটা যদি নেগেটিভ থাকে তাহলে একটা স্পেশাল টেস্ট করে আমরা আসলে দেখি যে শরীরে যদি কোনো antibody titre negative blood group হলে ওইটা একটু করে দেখতে হয়।
একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা এই অনুষ্ঠানের কমেন্ট সেকশনে সম্পূর্ণ বাংলায় অথবা সম্পূর্ণ ইংরেজিতে আপনার প্রশ্নটি করবেন। এবং দর্শক, আপনারা আমাদের অনুষ্ঠানটিকে একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনারা এই অনুষ্ঠান শেয়ারের মাধ্যমে অনেকেই অনেক কমন বিষয়গুলো জানতে পারবে, শিখতে পারবে এবং তাদের প্রবলেমগুলো সলভ করতে পারবে।